আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, welcome to the G K Education Tech YouTube channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই অধিক আগ্রহের সাথে অপেক্ষা আছেন যে কবে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করা হবে। তাই অবশেষে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার এইমাত্র প্রকাশ করল এনটিআরসিএ কর্তৃপক্ষ। এ সম্পর্কে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ নতুন চেয়ারম্যান সংবাদপত্রকে জানিয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কাজ শেষ হওয়ার পরেই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করা হবে। তাই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই প্রকাশ হতে পারে। তাই আপনারা উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে ধৈর্যহারা হবেন না। উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য ভালো একটু প্রস্তুতি নিন। এনটিআরসিএ সকল তথ্য আপডেট পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে আপনি সবার আগে নোটিফিকেশন পেতে পারেন এবং তথ্য জানতে পারেন।